সকলে শেয়ার করে দাও, যাতে আমরা সবাই মিলে এখানে আজকে একটা লাইভ সেশনে উপস্থিত হতে পারি। তো আজকে তোমরা জানো তোমাদের কয়েকদিন পর আর হাতে মাত্র 15টা দিন রয়েছে, তারপর তোমাদের কিন্তু WB কনস্টেবলের মেইন এক্সাম রয়েছে, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের সাথে যত সম্ভব 100টি বা এর কাছাকাছি মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, আমি আবার রিপিট করে বলছি, মোস্ট ইম্পর্টেন্ট 100টির মতো জিকে কোশ্চেন তোমাদের সাথে আজকে আলোচনা করতে এসেছি। তো তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তোমরা লিঙ্ক শেয়ার করো, তোমরা যুক্ত হয়ে যাও, খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। সেইট হাই হাই হাই, দেখতে পাচ্ছি এডউইন এক্কা, ঠিক আছে? তোমরা যুক্ত হয়ে যাও। আমি আজকে তোমাদের সাথে 100টি মোস্ট ইম্পর্টেন্ট হুবহু কমনযোগ্য, যেগুলো WB কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারে যেরকম টাইপের কোশ্চেন্স এসেছিলো 2018 বলো, 19 বলো বা 20 বলো, ঠিক ওই রকম টাইপের কিছু কোশ্চেন্স তোমাদের সাথে আজকে লাইভ ডিসকাশন করতে আসবো। সময় বেশি নষ্ট করবো না, অল্প সময়ের মধ্যে আমরা এই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবো। প্রথমত বলে রাখছি। আরেকটা কথা বলে রাখছি, দেখো 25-30টা কোশ্চেন দিতে যেমন আমাদের 15 মিনিট 20 মিনিট সময় লাগতো, তো এত সময় তোমাদেরও নষ্ট হবে না বা আমারও নষ্ট হবে না, সময় নষ্ট হবে না। আমরা কি করব, যতটুকু সম্ভব যত বেশি সংখ্যায় তোমাদের কোশ্চেন্সগুলো আলোচনা করব, তোমরা দেখবে। লাইভ যারা করছো তারা অবশ্যই বলো, কমেন্টস জানাও, এবং যারা এটা যখন পরে রেকর্ডেড ভিডিও হয়ে যাবে তোমরা ভিডিওগুলো স্কিপ করে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে পারবে, ঠিক আছে? চলো, এর জন্য আজকে একদম প্রথম আর হঠাৎ করে আমি এসে পেরেছি লাইভ সেশনে, তো হতে পারে আজকে অনেক প্রার্থী এখনও নাও জয়েন হতে পারে, ঠিক আছে? তো মাত্র দুজন প্রার্থী রয়েছে। আমি তোমাদের প্রত্যেককে বলবো তোমরা ভিডিওর লিঙ্ক শেয়ার করো এবং যত বেশি পরিমাণ, মোটামুটি 10-12 জন হলেই কিন্তু আমি এখান থেকে শুরু করে দেবো। তোমরা যদি কোশ্চেন্স, আমি কোশ্চেন্স বলবো, তোমার কাজ হচ্ছে যত সম্ভব যত তাড়াতাড়ি সেই কোশ্চেন্সের উত্তর দেওয়া। যদি অসুবিধা হয় আমি তোমাদের অপশনও বলবো, তোমরা অপশন অনুসারেও উত্তর দিতে পারো, ঠিক আছে? এর ফলে কি হবে, এর ফলে হচ্ছে তোমার যে প্রিপারেশানটা, তোমার প্রিপারেশানটা আরও ভালো হবে, আরও নিজেকে ভালো করে বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনটা বর্তমানে কোন জায়গায় রয়েছে।
এসসি মেল সেফ স্কোর কত হতে পারে? আমি এখানে আজকে কাট অফ নিয়ে কোনো কিছু নিয়ে আলোচনা করতে আসিনি, আমি এখানে এসেছি যেটা হচ্ছে সেটা হচ্ছে কোশ্চেন্স করার জন্য, ঠিক আছে? যদি হয় আমি আরেকটুক্ষণ সময় দেখব, যদি পসিবল হয় তো সেক্ষেত্রে কোশ্চেন্স দেওয়ার চেষ্টা করব, করার চেষ্টা করব। আর যদি পসিবল না হয় তাহলে ভিডিওটা আমি এখানে ক্লোজ করবো, এন্ড করে দেবো, ঠিক আছে? দেখে যাক কী হয়। বেশি সংখ্যায় প্রার্থী যুক্ত হলেও আমি কোশ্চেন্স দেওয়ার চেষ্টা করব বা কোশ্চেন্স করার চেষ্টা করব। একজন বলছে তাও বলো প্লিজ একটু, ওটাকে এভাবে বলা যাবে না, আমাকে এভাবে বলা যাবে না, একটু বিশ্লেষণ করে অ্যানালাইসিস করার পর করতে হবে। নজন দেখছে, দুজন করছে। আর WB constable exam 2024 কারা কারা দিতে চলেছো সেটা আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অবশ্যই লাইভে যারা রয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। 50 আশেপাশে হবে হয়তো। কাট অফ নিয়ে যেখানে যাবো সেখানে কাট অফ নিয়ে আলোচনা, যেখানে যাবো সেখানে কাট অফ নিয়ে আলোচনা, অন্য কোনো টপিকের কোনো আলোচনা নেই, শুধু cut off cut off cut off. বলো কোশ্চেন্স কি করব কি করবো না। আমি এখানে দেখছি WB constable exam দেওয়ার মতো নেই তেমন। এই যে SSC GD safe score OBC general district বা ও এসএসসি জিডিতে চলে গেছে। এসএসসি জিডি এখন আমি আপডেট দিতে পারছি না, কাট অফ, বিশেষ করে কাট অফের আপডেট যা আপডেট দেবো সেটা আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যুক্ত হয়ে যায়। স্যার কোশ্চেন করান, চলো একজনকে আমি পেয়ে গেছি, ঠিক আছে? একজনকে পেয়ে গেছি, একজনকে নিয়ে কোশ্চেন করছি, ঠিক আছে? কোশ্চেন, ঠিক আছে? প্রথম কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স আমি বলবো, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিন্তু হতে চলেছে। ওকে, চলো চলো আমাদের সবাই লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? স্যার কোশ্চেন্স করেন, হ্যাঁ অবশ্যই কোশ্চেন্স আমি বলছি। চলো সব থেকে প্রথম কোশ্চেন যেটা করব, একটা ইজি কোশ্চেন দিয়ে শুরু করব, কিন্তু এই কোশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। তোমাদের প্রথমেই বলে রাখি, কোশ্চেনটা 2018 সালে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্সে এসেছিলো, সেই কোশ্চেনটা আমি তোমাদের রিপিট করব। প্রথম প্রশ্ন, হ্যাঁ চলো, ক্লোরোফিলে কোন ধাতুর উপস্থিতি লক্ষ্য করা যায়? আমার প্রশ্ন হচ্ছে ক্লোরোফিলে কোন ধাতুর উপস্থিতি লক্ষ্য করা যায়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশন দিচ্ছি চারটা অপশন, শোনো অপশনগুলো, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম নাকি ম্যাগনেসিয়াম? বলো এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। ক্লোরোফিলে কোন ধাতুর উপস্থিতি লক্ষ্য করা যায়? ক্লোরোফিলে কোন ধাতুর উপস্থিতি লক্ষ্য করা যায়? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? উত্তর দাও।
Option D, option D magnesium, good. একজন ঠিক করেছে এমজি, দুজন ঠিক করেছে ম্যাগনেসিয়াম, গুড। এই কোশ্চেন্সটা কিন্তু, এই প্রশ্নটা কিন্তু 2018 সালে constable এক্সামে এসেছিলো, ঠিক আছে? দেখো তোমাদের জিকে কোশ্চেন্স কিন্তু এরকমই হবে, কিন্তু কিছু ট্রিকি কোশ্চেন্স তো তোমরা পেয়ে থাকবে। তারপরে আমি আরেকটা কোশ্চেন্স করছি, ঠিক আছে? দুজন সঠিক উত্তর দিয়েছে, চলো। একটা কোশ্চেন দেখো, যে কোশ্চেন্সটা এখন করব সেই কোশ্চেন্সটা একদম ইজি কোশ্চেন, কিন্তু ভুল এক্সাম হলে ভুল করার চান্সটা, পার্সেন্টটা বেশি থাকবে, ঠিক আছে? চলো আমার যে প্রশ্ন সেই প্রশ্নটা শোনার চেষ্টা করবো, সেটা হচ্ছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? ঠিক আছে, আমি অপশন দিয়ে বলছি, লিভার, মস্তিষ্ক, কিডনি নাকি জরায়ু? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? ব্রেইন। চলো একজনের অ্যান্সার পেলাম ব্রেইন। এ বলছে, অপশন এ ছিল, আমি আবার অপশনটা বলছি, কোশ্চেনটা বলছি আর অপশনটা বলছি, ঠিক আছে? পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? Option A liver, option B মস্তিষ্ক, option C kidney, option D জরায়ু। পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? চলো অ্যান্সার, পিনিয়াল গ্রন্থি অবস্থিত হচ্ছে মস্তিষ্কে, বি। তো অনেক এর উত্তর সঠিক দিয়েছো। যদি অপশনেও সমস্যা হয়, অনেকে চারটা অপশন দিলে গুলে যেতে পারে, তাহলে আমি তিনটে অপশন দিব, ঠিক আছে? তাও কোনো প্রবলেম হবে না, তিনটে অপশন দিব। যদি তাও তোমাদের প্রবলেম হয়ে থাকে যে চারটা অপশন দিলে তো আমার অসুবিধা হচ্ছে, শুনতে পাচ্ছি না, তাহলে তোমাদের তিনটে অপশন দিব, ওটাও বেস্ট হয়, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, আমাদের দেরি করবো না কিন্তু, বেশি আমরা দেরি করবো না, তাড়াতাড়ি ক্লাসটা শেষ করবো, ঠিক আছে? আরেকটা প্রশ্ন, ইজি কোশ্চেন, বলো মানবদেহে উপস্থিত হাড়ের সংখ্যা কত? মানবদেহে উপস্থিত হাড়ের সংখ্যা কত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? মানবদেহে উপস্থিত হাড়ের সংখ্যা কত? 212, 206, 202। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? একটা উত্তর, একজনের উত্তর পেয়েছি, দুজনের উত্তর, তিনজনের, বাবা চারজনের উত্তর পেয়েছি, গুড। 206টি, ঠিক আছে, 206টিই রয়েছে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো দেখার পর অনেকে হাসি পাচ্ছে, মানে ভাবছো কি কোশ্চেন্স করছে, ঠিক আছে। আসবো আমরা আরও ডিপ কোশ্চেন্সটা আসবো, কারণ এখনই যদি তোমাদের আমি ডিপ কোশ্চেন দিয়ে শুরু করি তখন বলবে না আমি এখানে থাকবো না, এত ইজি এত হার্ড কোশ্চেন্স পারবো না আমি। তো আমি ইজি কোশ্চেন্স দিয়ে তোমাদের শুরু করছি, আস্তে আস্তে আমি যাচ্ছি, লাইক করো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তোমরা প্রত্যেকে ভিডিওটি লাইক করার চেষ্টা করো, ঠিক আছে।
চলো আরেকটা ইজি কোশ্চেন দিচ্ছি, এটার উত্তর বলবে। হ্যাঁ, নিম্নলিখিতের মধ্যে কোনটির আপেক্ষিক তাপ সর্বাধিক? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির আপেক্ষিক তাপ সর্বাধিক? ঠিক আছে, তিনটি অপশন দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। কাচ, জল, তামা। বলো, কাচ, জল, তামা, আপেক্ষিক তাপ কার বেশি সব থেকে? কাচের, জলের নাকি তামার? বলো, উত্তর দাও। এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? উত্তর দাও। জল, একজন, দুইজন, জল, তিনজন। আপেক্ষিক তাপ সর্বাধিক কার? কাচ, জল, সীসা। জল, বা সুন্দর, ঠিক করেছো, সঠিক উত্তর জল। আমাদের কোর্স, আমাদের কিন্তু টাইম লাগছে, আমি ভিডিওতে তোমাদের সাথে করছি, আমার টাইম লাগছে, আমি আরো স্পিড করবো, ঠিক আছে? যুক্ত হও, আমি আরো স্পিড করবো। আরেকটা কোশ্চেন্স, ঠিক আছে, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন বলো। একটা প্রশ্ন দিচ্ছি তোমরা কলা, সংস্কৃতি ও চলচ্চিত্র থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে ওস্তাদ আমজাদ আলী খান, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাজনার সঙ্গে সুপরিচিত? বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ওস্তাদ আমজাদ আলী খান নিম্নের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সুপরিচিত? বেহালা, তবলা, সরোদ। বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? একজনের উত্তর পেয়েছি, দুজনের উত্তর পেয়েছি। বলো, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্র? যদি তোমার এমন হয় যে কোশ্চেন্স পাওয়ার সাথে সাথে তুমি বলতে পারবে উত্তর, তো বলে দেবে, অপশনে ওয়েট করতে লাগবে না, তাহলে তো আরো বেটার, তাহলে তো আরো বেটার। বাহ, অনেকে সঠিক উত্তর দিয়েছে, একদম সঠিক উত্তর হচ্ছে সরোদ। চলো নেক্সট কোশ্চেন, আমরা টাইম কিন্তু অনেকটা চলে যাচ্ছে, ঠিক আছে? আরেকটা কোশ্চেন কিন্তু easy question, most important question. হ্যাঁ, কোন খেলার সাথে বাটারফ্লাই স্ট্রোক কথাটি জড়িত? কোন খেলার সাথে বাটারফ্লাই স্ট্রোক কথাটি জড়িত? তিনটে অপশন দিচ্ছি আমি, বলো। বক্সিং, ক্যারাটে, সাঁতার। বক্সিং, ক্যারাটে, সাঁতার, কোন খেলার সাথে বাটারফ্লাই স্ট্রোক শব্দটি জড়িত? হ্যাঁ, তো দুজনের উত্তর, তিনজনের উত্তর পেয়ে গেছি, তিনজনের উত্তর পেয়ে গেছি, সাঁতার, সাঁতার, ঠিক আছে, সুইমিং। চলো একদম ঠিক। পরবর্তী কোশ্চেন্স, নেক্সট কোশ্চেন্স, সেই কোশ্চেন্সটা উত্তর দেওয়ার চেষ্টা করবে। গুরুত্বপূর্ণ দিবসের থেকে একটা কোশ্চেন্স করব। গুরুত্বপূর্ণ দিবস প্রত্যেক বছর এক্সামে দেখবে তুমি WB constable previous ইয়ারের কোশ্চেন্সগুলো দেখবে, একটা কোশ্চেন সেখান থেকে আসে। দেখো আমাদের সময় যে কোশ্চেনটা এসেছে সেটা আমি এখানে খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি এখন বলছি তোমাদের একটা কোশ্চেন, ঠিক আছে, সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রশ্ন হচ্ছে, একটা ভালো কোশ্চেন নিয়ে আসি। ওয়েট করো, ওয়েট করো, আমি ভালো কোশ্চেন নিয়ে আসি একটা। এই তো পেয়েছি, বলো, বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? তিনটা অপশন দিচ্ছি, 21শে এপ্রিল, 22শে এপ্রিল, 23শে এপ্রিল। বলো সঠিক উত্তর কি হবে? বিশ্ব বসুন্ধরা দিবস, একজনের উত্তর। বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? 22শে এপ্রিল। গুড, 22শে এপ্রিল, একদম সঠিক উত্তর। একদম সঠিক উত্তর হচ্ছে 22শে এপ্রিল। আর যে কোশ্চেন্সটা আমাদের সময় এসেছিল সেই কোশ্চেন্সটা সম্ভবত এরূপ ছিল, আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়, কোনটি? এই কোশ্চেন ছিল, বলতে পারবে? অপশন ছাড়া দেখে তো চেষ্টা করো তো, এগুলো কিন্তু অবশ্যই উচিত, গুরুত্বপূর্ণ দিবস থেকে কোশ্চেন্স আসবে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কোনটি? বাহ, একজন বলছে 10ই ডিসেম্বর। বাবা বাবা বাবা, good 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 good. Like করো, যারা এখন লাইক করো তারা লাইক করো, একদম ঠিক। তোমরা যেহেতু পুলিশের চাকরিতে আসতে যাচ্ছ না, তা আরেকটা কোশ্চেন্স কিন্তু তোমাদের জন্য আসবে, মোস্ট ইম্পর্টেন্ট। এই কোশ্চেন্সটা কিন্তু আসার সম্ভাবনা বেশি এই দিবসের থেকে। দেখি বলো, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, বলো কোশ্চেনটা করছি, ঠিক আছে? কোশ্চেনটা শোনো, কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস হিসেবে পালিত হয়? পশ্চিমবঙ্গে কোন দিনটি পুলিশ দিবস হিসেবে পালিত হয়? এই প্রশ্নের উত্তর করো। অপশন তিনটি, 1 সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর, 31শে August. Good morning, good morning, good morning. 1st September, 1st September, good. 1st September, 1st September, good. 1st September, good. Most important একটা কোশ্চেন, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট। যদি তোমরা লাইভে আমাকে বলো বা কমেন্ট বক্সে পরবর্তীকালে জানাও যে দেখো জিকের থেকে তুমি যদি বলো দাদা টপিক অনুসারে কাজ করো, মানে আজকে শুধু আমাকে তাই তো চলছে। এখন কেমন আছে? এখন নেট এখন কেমন আছে? রিপ্লাই। পরবর্তী কোশ্চেন্স আমি করছি, উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? বলো, এই প্রশ্নের উত্তর কি হবে? এখন ক্লিয়ার? ওকে, উত্তর দাও, অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়?
একজন সেরিকালচার, একজন ফিসিকালচার। বলো এবার, এবার বলো, এবার বলো সঠিক উত্তর কি হবে? ভুল একজনের কিন্তু ভুল হয়ে গেছে। এই সংক্রান্ত তিনটা কোশ্চেন করবো, তিনটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা ভালো করে শুনে নাও। সেটা হচ্ছে মাছ প্রতিপালন সংক্রান্ত যে বিদ্যা সেটাকে বলা হচ্ছে পিসিকালচার, সেটাকে বলা হচ্ছে পিসিকালচার, ঠিক আছে? আরেকটা কোশ্চেন আসে, সেই কোশ্চেনটা হচ্ছে পাখি সম্পর্কিত বিজ্ঞানকে কি বলে? পাখি সংক্রান্ত যে বিজ্ঞান সেটাকে কি বলে? সেটাকে বলা হচ্ছে, আমি বলছি তোমাদের, পাখি সংক্রান্ত বিদ্যাকে বলা হচ্ছে অর্নিথোলজি, ঠিক আছে? পাখি সংক্রান্ত বিদ্যাকে বলা হচ্ছে অর্নিথোলজি, মোস্ট ইম্পর্টেন্ট। আরেকটা কোশ্চেন সেখান থেকে, সেটা হচ্ছে মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এটাও কিন্তু ইম্পর্টেন্ট। মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সেটা কি হবে বলতো? মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় নিউমিসমেটিক্স, নিউমিসমেটিক্স, ঠিক আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ওকে, ঠিক আছে? আর এই বিদ্যা যেগুলো আছে না, এগুলো থেকে অনেক কোশ্চেন আসবে, কিন্তু তার থেকে তোমাকে বেছে নিতে হবে যে কোন কোশ্চেনগুলো পরীক্ষায় আসার মতো। চলো আরেকটা কোশ্চেন করছি, এই কোশ্চেন্সের উত্তর দিবে। চলো কোশ্চেন্সটা হচ্ছে অপারেশন ফ্লাড কিসের সাথে জড়িত বা সম্পর্কিত? অপারেশন ফ্লাড কিসের সাথে সম্পর্কিত বা জড়িত? অপশন বলছি, দুগ্ধ উৎপাদন, অপশন বি গম উৎপাদন, অপশন সি বন্যা নিয়ন্ত্রণ। বলো এই প্রশ্নের সঠিক উত্তর দাও। অপারেশন ফ্লাড এর সাথে জড়িত নিচের কোনটি? অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড দুধ, হ্যাঁ বলো। 18 জন দেখছো, উত্তর দেওয়ার চেষ্টা করো। অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড এর সাথে জড়িত সম্পর্কিত নিচের কোনটি? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে দুগ্ধ উৎপাদন, ঠিক আছে? সেটা হয়ে যাবে দুগ্ধ উৎপাদন। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা একটা কোশ্চেন, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হচ্ছে ইউরোপের ককপিট কাকে বলা হয়? ঠিক আছে, ইউরোপের ককপিট কাকে বলা হয়? প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। ইউরোপের ককপিট কাকে বলা হয়? ইউরোপের ককপিট কাকে বলা হয়? নরওয়ে, বেলজিয়াম, আয়ারল্যান্ড কাকে বলা হয়? গুড, উত্তর পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি, বেলজিয়াম, গুড। পরবর্তী প্রশ্ন, দেরি করবো না এখন, এখন সমানে সমানে প্রশ্ন যাবে, ঠিক আছে? চলো ইতিহাস থেকে সব থেকে বেশি কনস্টেবলের কোশ্চেন্স আছে হচ্ছে ইতিহাস, ঠিক আছে? ইতিহাস, বিজ্ঞানের থেকে কম কোশ্চেন আছে, সব থেকে বেশি কোশ্চেন আসে হচ্ছে ইতিহাস থেকে।
ভূগোলের থেকেও দু তিনটে আসে, কিন্তু ইতিহাস থেকে অনেক কোশ্চেন্স আসে। তো ইতিহাসের থেকে একটা কোশ্চেন্স আনছি, আমি দেখব এখন কে কেমন কোশ্চেন্সের উত্তর দিতে পারে, ঠিক আছে? আমার প্রশ্ন হচ্ছে, নিম্নের কোন শাসক শ্রেণিক উপাধি নিয়েছিলেন? নিম্নের কোন শাসক শ্রেণিক উপাধি নিয়েছিলেন বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশন ছাড়াই দেখি তো বলতে পারো কি পারো না, আমি দেখব। শ্রেণিক কার উপাধি বলো? গুড, সঠিক উত্তর হচ্ছে বিম্বিসার, একদম ঠিক। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখ শোনো মেয়ে, ভালো করে কোশ্চেনটা শুনবে। কে বাবরকে ভারত আক্রমণের উদ্দেশ্যে আমন্ত্রণ জানিয়েছিলেন? কে বাবরকে ভারত আক্রমণের উদ্দেশ্যে আমন্ত্রণ জানিয়েছিলেন বলো, এই প্রশ্নের উত্তর কি হবে? প্রথমে দেখবো অপশন দিতে পারো নাকি অপশন দিয়ে ছাড়া পারো কি পারো না, বলো বলো। কে বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানিয়েছিলেন? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে একদম ঠিক, একজন উত্তর দিয়েছে দৌলত খা, দৌলত খা, ঠিক আছে, দৌলত খা লোদি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চিরাগ ই দিল্লি, ওকে, চিরাগ ই দিল্লি বা দিল্লির আলো কাকে বলা হতো বলো? দিল্লির আলো কাকে বলা হয়? সেটা হচ্ছে নাদির শাহ সময় দিল্লির, কেন কি প্রশ্নের উৎস হচ্ছে, তিনটা অপশন দিচ্ছি, ঠিক আছে? প্রশ্নের উৎস হচ্ছে, তিনটা অপশন দিচ্ছি, ঠিক আছে? বাহাদুর শাহ, মোহাম্মদ শাহ নাকি দ্বিতীয় শাহ? বাহাদুর শাহ, মোহাম্মদ শাহ নাকি দ্বিতীয় শাহ আলম? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তিনটা অপশন দিলাম। নাদির শাহ ভারত আক্রমণের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ, মোহাম্মদ শাহ নাকি দ্বিতীয় শাহ আলম? বলছি নেটের প্রবলেম হচ্ছে। শাহ আলম। সঠিক উত্তর যেটা হবে মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
ভারতের মার্টিন লুথার নামে কে পরিচিত ছিলেন? বলো তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভারতের মার্টিন লুথার নামে কে পরিচিত ছিলেন বলো দেখি, অপশন ছাড়া কার মানে প্রিপারেশন কত দূর? ভারতের মার্টিন লুথার নামে কে পরিচিত ছিলেন? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে প্রচুর, লাইভ ক্লাসের এটাই প্রবলেম, নেটওয়ার্ক ঠিক মতো পায় না। তো একজন উত্তর দিয়েছে সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী একটা কোশ্চেন করছি, বলো এর প্রশ্ন কি উত্তর দেবে? লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? প্রার্থনা সমাজ, আর্য সমাজ নাকি ব্রাহ্ম সমাজ? লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন বলো? তিনটে অপশন দিলাম, প্রার্থনা সমাজ, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ। এ প্রার্থনা। লালা লাজপত রায় কোন সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আর্য সমাজ, ঠিক আছে? আর্য সমাজ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, আর্য সমাজ। ওকে, অপশন বি আর্য সমাজ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? নেক্সট প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন যদি লাগে তাহলে অপশন বলছি, সেটা হচ্ছে নবগোপাল মিত্র, অক্ষয় কুমার দত্ত, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? হুম, নবগোপাল, একদম নবগোপাল মিত্র প্রশ্নের সঠিক উত্তর। যারা দেখছো লাইক করো তারা অবশ্যই লাইক করে দিবে। ভূগোল থেকে কিছু প্রশ্ন আমি করি ভূগোল থেকে। হ্যাঁ, নিচের কোনটি, ইজি কোশ্চেন্স কিন্তু ভুল করার সম্ভাবনা প্রচুর, হ্যাঁ। নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? অপশন দিচ্ছি তিনটা, তিনটা অপশনের মধ্যে বলবে, সেটা হচ্ছে গন্ডক, ঘরঘরা, গন্ডক, ঘরঘরা, পেনগঙ্গা। বলো গঙ্গা, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? 19 জন লাইভ দেখছো, 7টি লাইক রয়েছে, তো অবশ্যই লাইক করার চেষ্টা করবে, এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। সি, পেনগঙ্গা, তাই তো? দুজন বলছো পেনগঙ্গা, একদম ঠিক, পেনগঙ্গা। এখানে গঙ্গার উপনদী নয় বলছে। এই যে কিছু কিছু কোশ্চেন্স আছে দেখবা থাকবে নয়, এই কোশ্চেনগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবে, এখানে কিন্তু ভুল হওয়ার চান্সটা কিন্তু অনেকটা বেশি থাকে, ঠিক আছে? একটা প্রশ্ন করি হচ্ছে নদী তীরবর্তী শহর, ঠিক আছে? বড় নদী তীরবর্তী যে শহর থেকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? শিপ্রা, তাপ্তি নাকি সোন? শিপ্রা, তাপ্তি, সোন, বলো উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? গুড, শিপ্রা, শিপ্রা, ঠিক আছে, একদম ঠিক, সঠিক উত্তর শিপ্রা। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ, পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে জাতীয় পার্ক থেকে একটা কোশ্চেন করছি, সেটা হচ্ছে নামধাপা জাতীয় পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামধাপা জাতীয় পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ। মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, বলো অরুণাচল প্রদেশ কোনটি হবে? নামধাপা জাতীয় উদ্যান, অরুণাচল, অরুণাচল। লাইক, একটা লাইক করে দাও। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অপশন দিব তিনটা, মধ্যপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড। বান্ধবগড়, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড। বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ একজন, মধ্যপ্রদেশ দুজন, মধ্যপ্রদেশ তিন, ও বাবা একবারে পাঁচজন, একদম সঠিক উত্তর, সঠিক উত্তর, সঠিক উত্তর মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, শুনো ভালো, কোশ্চেন্সটা ভালো করে শোনো। কেরালার কোন অভয়ারণ্য হাতির জন্য পরিচিত? কেরালার কোন অভয়ারণ্য হাতির জন্য পরিচিত? অপশন বলছি, তিনটি অপশন আমি এখানে তোমাদের বলবো, ঠিক আছে? এক নম্বর হচ্ছে Periyar, option B Chandraprabha, option C Kanha. বলো, পরিচিত বা হাতির জন্য বিখ্যাত, বলো। পেরিয়ার, চন্দ্রপ্রভা।